আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আপনাদেরকে নিয়ে আসছি, দেখেন পাহাড়ের গুহা শুনছেন, এটা হচ্ছে ঘাসের গুহা, ঢুকলে আর কাউরে খুঁজে পাওয়া যায় না এমন একটা অবস্থা। আজকে আমরা যেখানে আসছি এটা হচ্ছে মুলাদী উপজেলা, বরিশাল। দর্শক, মনুদের দেশে আছি আমি এই মুহূর্তে এবং বাংলাদেশে যতজন ঘাস উদ্যোক্তা আছে যারা ঘাসের চাষ করে এবং সারা বাংলাদেশের খামারিদের মাঝে ঘাসের কাটিং সরবরাহ করে, তাদের মধ্যে একজন সুনামধন্য উদ্যোক্তা আইয়ুব খান ভাইয়ের ঘাসের প্রজেক্টে আমরা চলে আসছি। আজকে আমরা শুধুমাত্র যেই ক্ষেতে এই মুহূর্তে আমি আছি এটাতে যারা না, আজকে আমরা জারার সাথে সাথে জারা, স্মার্ট নেপিয়ার, তার পাশাপাশি জার্মান, এর পাশাপাশি আমরা অজানা সব ধরনের ঘাস নিয়ে আলোচনা করব এবং কোন ঘাসের ফলন কেমন সেটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে ম্যাজিক থাকবে আজকে যেটা, সেটা হচ্ছে আমাদের দেশে অনেকেই বাড়িঘর করার জন্য নিচু জমিতে ড্রেজার বালু ফেলে দীর্ঘদিন ফেলে রাখে অব্যবহৃতভাবে জায়গাটাকে। আপনারা ইচ্ছা করলে সেই জায়গাটাকে কাজে লাগাতে পারেন, মানে হচ্ছে সম্পূর্ণ কর করা ড্রেজারের বালুর মধ্যেও আপনারা ঘাস চাষ করতে পারবেন যেভাবে, সেই প্রক্রিয়া আজকের ভিডিওতে শিখিয়ে দেওয়া হবে। তার পাশাপাশি পানির ঘাস তো থাকছেই। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি
হ্যাঁ, সবচাইতে সুখবর হলে আজিম ভাই, সব ধরনের ঘাসের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ। জারা, জার্মান, অজানা, স্মার্ট নেপিয়া, গুয়াতেমালা, জাঞ্জিবার, এলিফ্যান্ট, রেড পাকচং, সব ধরনের ঘাসের কাটিং পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত।
এবার আসেন।
ভালো থাকে তাহলে আপনার বেচা কিনি হবে। আর যদি আপনি অন টাইম বেচা কিনি করেন, টাকা দিয়েছে মাল নেন, তাই তো আপনার বেচা কিনি হবে না। তো আমার সবকিছু নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনাদের সাপোর্টে খুব ভালো সার্ভিস পাই।
মাশাআল্লাহ,
তো 106 বিঘা যেহেতু এবছর আছে, আর মোটামুটি পার ডে 45-40 জন লোক জড়িত আছে এটার সাথে, এই সেক্টরের সাথে কিন্তু।
মানে প্রায় 45 জন, 40 জন, 45 জন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন আপনি, মাশাআল্লাহ।
হ্যাঁ হয়েছে 50 পার হয় মাঝে ভাইয়ের মধ্যে আবার দেখা গেছে সবাই তো প্রত্যেকদিন থাকে না, কেউ দেখা গেছে 2 দিন ছুটি কাটায়, এরকম মানে এভারেজে 50-45 আছে এই।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
তবে আর একটা স্পেশাল অফার আছে আপনার দর্শকদের জন্য, সব ধরনের ঘাসের কাটিং এর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত।
আচ্ছা, তার মানে এখন থেকে ঘাসের কাটিং এর মূল্য পরিশোধ করলে ঘাস তার বাড়িতে চলে যাবে, কোনো ডেলিভারি চার্জ নাই।
হ্যাঁ পড়ে যাবে, ডেলিভারি চার্জ লাগবে না।
তাহলে এখন কত টাকা করে কাটিং?
ঠিক। তো আসলে আমাদের করে কি, যেমন আমাদের উঁচু জমিতে খুব ভালো একটা ঘাস, আমরা এই যে আছে জারা ওয়ান ঘাস, উঁচু জমির মধ্যে কিছু পার্থক্য আছে, জয় স্যার আনছে, অনেকে এখন তারা চেনে না, অথচ খুব পপুলার একটা, তার অবদান এই দেশে অনেক উঁচুতে।
যারা ওয়ান এটা আমাদের জহির স্যার আনছে থেকে।
কারণ এই ঘাসটা, ঘাসের মধ্যে জারা ঘাসটা সর্বোচ্চ 1 মাস কি 1.5 মাস যদি আপনার যত্ন নেন তাহলে 1 মাসের মধ্যে 5 ফুট হয়ে যায়, অন্য কোনো ঘাস আসে না।
তা আমার দেশে কি ছায়াযুক্ত জায়গায় কিন্তু আপনার এই ঘাসটা হবে না, আবার পানিতে হবে না। তা পানিতে হইলে সেখানে বিকল্প রাস্তা আছে, যেমন আমার মধ্যে যদি বেড করে না এইভাবে চাষ করে তাইলে হবে, যেমন 2 ইঞ্চি 4 ইঞ্চি। আপনার কিন্তু অনেক ভিডিওতে আপনার অনেক সময় কোন আপনার বাড়ির পিছনে বেড়ের মধ্যে ঘাসটা হইতেছে, অবশ্যই জায়গাটা একটু উঁচু আছে, ব্যাক সাইড আছে, এই কারণে এই ঘাসটা যে আমি যে সিস্টেমে চাষ করি, যদি এই সিস্টেমে করে তাহলে আপনার 2-4 ইঞ্চি পানিতেও 6 মাস থাকলেও টিকবে, নষ্ট হইবে না।
আচ্ছা,
এখন যদি আপনি ডাইরেক্ট ঘাস নিয়েছেন লাগাই খেয়ে দিয়েছেন, এখন ঘাসটা কি ঘাস নিয়েছেন কি জাত ওই মাটিতে হইবে কিনা এটা বোঝার চেষ্টা করে না কেউ। বেশিরভাগ সময় আর কি আমাদের এই সমস্যাটা হয়।
ওকে। আপনি এই যে ঘাস খেতে এই মুহূর্তে আমরা আছি, এটা মূলত আমি দেখতে পাচ্ছি অনেক ফাঁকা ফাঁকা করে লাগাইছেন। হ্যাঁ, এটা কতটুকু দূরত্বে লাগাইছেন এবং এতটা দূরত্ব দেওয়ার কারণ?
এটা ফাঁকাও আছে এবং এই জমিটা বসার সময় আমাদের বরিশাল অঞ্চল কিন্তু নদীমাতৃক দেশ, আর বাংলাদেশের নদীমাতৃক, কিন্তু বরিশাল অঞ্চলে কি পানি ওঠে নামে।
জি, বাংলাদেশের সবচেয়ে বেশি নদী হচ্ছে বরিশাল।
তা আমার এই জমিটা বরিশাল, আর আমার এই জমিটা হয় কি ওই জোয়ারের সময় পানি উঠে 1 ফুটের মতো ওঠে, ভাড়ার সময় 2-4 ইঞ্চি জমে থাকে। এই জন্য আমি গ্যাপ বেশি দিছি। আর যেহেতু আমি চারা, আমার কিন্তু চারার মান দরকার আছে ভাই, আমার চারার মান দরকার, এই জন্য আর কি আমি গ্যাপ বেশি দিই। কারণ কি আপনি জানেন মোটামুটি ভালোই কাটিং ছিল আমার বিভিন্ন জাত, যেহেতু সব জাত আছে, তাই এক জাতের ডেলিভারি যা দেয় কাটিং তা দিয়ে আমার 10টা গরু চলে যায়, তাহলে 5টা জাত দিলে অবশ্যই মোটামুটি ভালো দরকার হয়। এই কারণে আমি গ্যাপ বেশি দেওয়া। আর দ্বিতীয় কথা, যেহেতু বর্ষার সময় পানি ওঠে, এই পানির সমস্যা লাগে আমার এই সিস্টেমে চাষ করা। তো এইটা দেখলে আপনি এই সাইডে আসেন, আসলে আরো ভালো দেখতে পারবেন। দেখেন আজিম ভাই, এই যে আমার এই জমিতে আমি আপনার আগে একটা ভিডিওতে বলছিলাম, এই দেখেন এই জমিটা প্রথম আমি লেভেল জমি, এই ঝাড়া গাছটা করেন বা স্মার্ট করেন, যাদের 2 মাস 1 মাস জমিতে 2-4 ইঞ্চি পানি জমাতে হয়, তারা করবে কি লেভেল জমিতে চাষ দিবে। চাষ দিয়া এই জারা ওয়ান হোক বা এলিফেন্ট হোক, রেড পাকচং হোক, এই ঘাসটা লেভেল জমিতে চাষ করবে। অবশ্যই গ্যাপ দিতে হবে 3 ফিট। যদি এর মধ্যে কথা আছে আপনি ঘাসটাকে 2 বছরের জন্য চাষ করবেন তাইলে এক প্ল্যান, 3 বছরের আর যদি কোন না আমি একবার চাষ করুন 5-7 বছরের প্ল্যান, তাইলে গ্যাপ বেশি দেবেন। আপনি এই পাশে গ্যাপ বেশি দেবেন, আর এমনি 2 ফিট দেবেন, তাহলে ঝোপটা আপনার অনেক বড় হবে। আপনি লেভেল জমিতে লাগাইয়া যেমন 15 দিন 20 দিনের সময় কিন্তু ঘাসটা চাষ করলে ঘাসটা কিন্তু 20 দিনে 1 ফুট হয়ে যায়। যারা হোক স্মার্ট হোক যাই হোক 20 দিনে 1 ফুট হয়। ওই 1 ফুটের সময় আপনি এই আগাছা পরিষ্কার করতে যে টাকা দিয়ে লেবার নেবেন, ওই সমপরিমাণ টাকা দিয়ে আপনি লেভেল জমি থেকে চাকা মাটি নিয়ে এই ঘাসের গোড়ায় গোল করে দিয়ে দেবেন। গোল করে দিলে আপনার 1 বিঘা উঁচু হবে। এই দেখেন আমার এটা কিন্তু 1 বিঘাদের বেশি উঁচু আছে, 1 ফিট উঁচু ছিল যখন 4টা করে চাকা দিছি, একটার উপর একটা চাকা, দুইটা চাকা দিছি, এই সমপরিমাণ লেবারই লাগছে আমার আগাছা পরিষ্কার লেবার।
আচ্ছা,
এরপরে হচ্ছে কি পানি যখন দিছি ঘন ঘন এই ঘাসটা মাটিটা ডাবছে, মাটিটা কিন্তু ফিক্সড, এখন আর ডাববে না বর্ষায়। বর্ষার আগে আসার আগে আমি এই ঘাসটা 4 বার কি 5 বার কাটতে পারবো। এর মধ্যে আমি একবার গোড়ায় মাটি দিই তাহলে আমার এখন আছে 6 ইঞ্চি উঁচা, ওই সময় হবে 1 ইঞ্চি, 7 ইঞ্চি উঁচা হবে। তাহলে বর্ষায় যদি আপনার জমিতে 4 ইঞ্চি 2 ইঞ্চি পানি জমে তাহলে ঘাসের আপনার নষ্ট হবে না। এটা হচ্ছে আমার মেইন। আর এই কারণে আমার এই সিস্টেমে চাষ করে দেন। এই এক জোপায় এখানে কত গোড়া 50 ঘাস আছে ভাই, 50টাই আছে। আরো কিছু কিছু জোপ বেশি আছে, যেমন ওইটা আছে আরো বেশি, 100 উপরে আছে। কারণ আমি যেহেতু নিজের কাটিং, আমি 3টা 4টা কাটিং দিয়েছি, গ্যাপ বেশি দিছি, যেহেতু 4 ফিট গ্যাপ। আর এই ঘাসটা দেখেন, এই যখন আমাদের দেশে বেশিরভাগ যে ভুলগুলো করে, লেবার দেয় এরকম ধরে ঝোপ কাটতে নিয়ে যায় গিয়া। কাটার নিয়ম হচ্ছে গিয়া ঘাস আপনি যে ঘাস হোক, জার্মান ঘাস হোক, 10 ফিট পানি হোক আর 1 ফিট হোক, আর লেগিয়া জারা হোক, মানে এ টু জেড যত ধরনের ঘাস আছে বাংলাদেশে, আপনি যত গোড়ায় কাটবেন অত শাখা বাড়বে।
আচ্ছা,
কারণ এই দেখেন এই ঘাসটা আমি কাটছি, এই দেখেন ধরেন এই ঘাসটা দিয়ে আপনি গোড়ায় কাটেন, এইখানে কিন্তু মাটি আছে, এই ঘাসটা সরাসরি শিকড় পাইছে আর ফলনটা সঠিক আসবে। কারণ আপনি যদি এখানে থুয়ে দিয়ে এখানে কাটেন তাহলে আর এখানে মাটি দেবেন কেমন? এই 4 ইঞ্চি কি মাটি দিয়ে আমরা সম্ভব? তা 4 ইঞ্চি দিলাম আমি আজকে গায়ের জোর দিয়ে আমি আজকে দিলাম, ভুল করছে, মাটি দিয়ে দিলাম। তার মানে দুইবার মাটি দিলে এই জায়গাটা 8 ইঞ্চি গ্যাপ ডাউন হয়ে যাবে। তা তিনবার মাটি দিলে 12 ইঞ্চি, তার মানে 1 ফিট হয়ে গেছে প্রথমেই আমরা। তাহলে আপনি 4 বছর বা 3 বছর নেবেন কিভাবে? তো এই কাটার ভুল এক, আর দ্বিতীয়ত করা বেশিরভাগ যে আমার কোন জমিটা কোন ঘাসটা করবে এই জিনিসটা মানুষ মূল্যায়ন করে না, যার কারণে বেশি ক্ষতি হয় আর লসের কারণ হয় এটা।
বুঝতে পারছি। ওকে, তাহলে এটা হচ্ছে জারা ওয়ান, আমাদের ডাক্তার জহির স্যারের যে ঘাসটা চীন থেকে আনছিল সেই ঘাস, এটার কাটিং এখন আপনার কাছে অ্যাভেলেবেল।
জারা ওয়ান, হ্যাঁ জয় স্যারের সর্বোচ্চ ফলনশীল অ্যাভেলেবেল। হ্যাঁ
মোটামুটি কত বিঘা ঘাস আপনার এটা আছে?
আমার তো আজিম ভাই, আমরা তো এখন আপনার লেগা আমাদের বরিশাল আমরা আসতে একটু অনীহা প্রকাশ করেন, যার কারণে কিন্তু
হ্যাঁ, একটু দূর বেশি।
আমরা কিন্তু ইদানিং এই দুই চারটা ভিডিও বা দুই চারটা মাসেও কিন্তু আমরা আমি বিলে নেই না এখন আর। কারণ আমাদের বিলটা হয় কি, যাইতে লাগে 1 ঘন্টা, আইতে 1 ঘন্টা, 2 ঘন্টা, তো আমাদের ওই সময়টা থাকে না।
হ্যাঁ, রাইট,
এই কারণে আমরা আসি বাড়ির আসি আপনারা নিয়ে ছোটখাটো ভিডিও করাই, ড্রোন বাড়ির উড়ান জানা হয় কি আশপাশে বাগান, যার কারণে ড্রোন উড়ান জানা এবং দেখান জানা স্পষ্ট।
গাছের মধ্যে লেগে যাবে।
মোটামুটি 2025-এ আমার 106 বিঘা জমি আজিম ভাই, 106 বিঘা।
106 বিঘা জমি ঘাস চাষ।
এর মধ্যে বালুতে আছে আমার ঘাস, পানির ঘাস আছে, নদীর পাড়ে আছে, এই যে ঝাড়া ঘাস আছে, গুয়াতেমালা আছে, মানে সব জাত আছে। তো গুয়াতেমালা কাটিং এই মুহূর্তে নাই আজিম ভাই।
আচ্ছা
এটা আর কি হয়তো দেখা যায় যেহেতু 26 বিঘা ছিল বেচছি এক মাসে। আমরা আগের দুইটা ভিডিও কিন্তু সর্বোচ্চ ভিউ আসছিল, একটা আছে 4 লাখ পার হয়ে গেছে, একটা আছে 3 লাখের মতো।
আচ্ছা,
তো মোটামুটি ভালো সার্ভিস হয়েছে। আর এই সেক্টরটা হচ্ছে কি ব্যবসা হচ্ছে সততার উপরে, আপনার কোয়ালিটি ভালো যাবে, আপনি যে ব্যবসা করেন সেটা আপনি এই মুদি দোকানদারি করেন, তাও আপনার যদি কোয়ালিটি মান ভালো থাকে, ব্যবহার ভালো থাকে, তাহলে আপনার ব্যবসা।
আইয়ুব খান ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে আমাকে বলেন, এই ঘাস ক্ষেতের মধ্যে চুন ছিটেছেন কেন? এগুলো কি সাদা
শুন না ভাই, এটা হচ্ছে গিয়া আপনার জিপ সার ছিল অরিজিনালটা, জিপ সার অরিজিনাল।
জিপ সার, এটা চুনের মতো,
এখানে হ্যাঁ না চুন না, এটা হচ্ছে গিয়া ময়দার মতো পাউডার।
ময়দার মতো পাউডার।
এটার মধ্যে এই সাদা হচ্ছে গিয়া 3 প্রকার, একটা হচ্ছে গিয়া মাটিটা মানে মাটি মিশান থাকে যেটা 20 টাকা কেজি লোকাল, আর একটা আছে 40 টাকা কেজি, একটা আছে লোকাল মানে মিডিয়াম।
এই সারের কাজ কি? হ্যাঁ,
তাই কোম্পানি ভিন্ন থাকে। এটার কাজ মাটির উর্বরতা ঠিক করা, ঘাস নরম রাখা।
বুঝতে পারছি। এর আগের বার যখন আসছিলাম তখন আপনার এই জায়গাতে দেখছি আমরা যে দুই পাশে এই লম্বা করে আপনার এই যে এখানে কি বলে অজানা ঘাস চাষ করছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দুজন ক্যামেরাম্যান সবসময় ওনার পিছনে থাকবেন, নাহলে ওনার ক্যামেরার ভিতরে আপনারা দুজন দিকে যাবেন। আমরা এর আগের বার যখন আসছিলাম আইয়ুব খান ভাই, তখন আমাদের এই মাঝখানে জায়গাটা খালি ছিল আর দুই পাশে আপনার এই জারা গাছ ছিল, তাই না?
এই অজানা হাইব্রিড। হ্যাঁ জি ভাই,
এই বছর আমরা এসে দেখলাম আপনি খালি জায়গার মধ্যে আবার নতুন ঘাস লাগাইছেন। এগুলা কি লাগাইছেন?
এই জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করছি ভাই।
জার্মান হোয়াইট হাইব্রিড চাষ করছেন। এই অজানার মাঝখানে কেন আপনি জার্মান লাগাইলেন? এখানে অজানা পুরোটা অজানাই করতেন।
আপনার এই জার্মান এইটা হবে কি, যেমন এই ঘাসটা আমার তো বাড়ির পিছনে একটা প্লট ছিল, বিলও একটা আছে জানেন, এটা কিন্তু পৌরসভার মধ্যে, তাই ওই জমিগুলো শেষ।
হ্যাঁ,
তো ওইটা শেষ হলে কিন্তু এইটা ধরতে হবে, সিরিয়াল ধরতে হবে। সিরিয়াল না ধরলে কি একসাথে সব ঘাস লাগাইলে কি কাটিং এর মান কিন্তু সবসময় একরকম থাকবে না।
ওকে,
যেমন এই এখন আমার এগুলা, আমার কিন্তু বাড়ির পিছনে দুইটা প্লট আছে শেষ বিক্রি করা, এটা কিন্তু ওই কোনা থেকে শুরু করছি।
হ্যাঁ,
আগের ভিডিও যখন আসলাম তখন কিন্তু বাড়ির পিছনে নেই না, কারণ ওই সময় কালা থাকে ভাই, আর সব পরিবেশ আপনার নেওয়া যায় না, এটা একটা মেহমানের নেওয়া যায় না, স্বাভাবিক আমরা বুঝি। তা ওই প্লটটা আস্তে আস্তে শেষ হইবে, এর মধ্যে এই ঘাসটা রেডি হইবে। আমাদের কিন্তু নদীমাতৃক দেশ, আমাদের নদীতে এখন পানি নেই, পানি যদি থাকে তাহলে এই জমিতে পানি দিতাম, যেহেতু জার্মান ঘাসটা লাগাইছি, এই সারটা যেহেতু বুনছি, এখন জমিতে কিন্তু পানি দেওয়া দরকার ছিল। জো আসে কিন্তু মাসে দুইবার, 15 দিন পর পর, 15 দিন পর জো যখন আসবে তখন তোলা দিবে, এর মধ্যে আমার 50% কাটা হয়ে যাবে।
আচ্ছা, ওকে।
এর মধ্যে পানিটা দিলে আমার চারার কোয়ালিটিটা ভালো আসে। এই কারণে দেখা গেছে ওইটা শেষ হয়ে যাবে, অন্য ফ্লোরের জার্মান ঘাস, এর মধ্যে আমার এই ঘাসটা রেডি আসবে।
আপনার এখন টোটাল কতটুকু ঘাসের প্রজেক্ট?
106 বিঘা ভাই, 106।
106 বিঘা, তার মধ্যে অজানা কতটুকু?
হ্যাঁ, অজানা এখানে আছে লিখে 3 একর বিঘা, বিঘা 33 শতকে বিঘা।
106 কি বিঘা? মা গো মা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটি কয় না অনেক সময়, কারণ কি ওই দুই একজন পণ্ডিত কয় পুট করে 106 বিঘা জমিতে এত ঘাস লাগানো কি দরকার, আলু করুক শস্য করুক। আরে ভাই আমি ঘাস করছি, তুমি আলু করো, তুমি শস্য করো, তা তো হয়ে যায়। আর হেডে করবে না, কারণ অবসর টাইমে আমরা তো মোবাইল নিয়ে পড়ে থাকি, এখন তো আজকে প্রযুক্তির যুগ, পুট করে যার জেনে পারি মন্তব্য করি।
হ্যাঁ, আচ্ছা, আবার এখানে জার্মান এই কি বলে জার্মানের মাঝখানে আবার অজানা উঠছে,
আম অজানা চলে আসে, সুইটে আয় পরে সুইটে যায়, এ তো বংশের মধ্যে দুই একটা ঘাটতারা দরকার আছে।
এটা তো বংশের মধ্যে খারাপটা। আচ্ছা,
যেমন দেখবেন আমার একটা স্মার্ট প্লট আছে বংশের মধ্যে, ওখানে 2 বিঘার মধ্যে 3টা আছে জারা ওয়ান হাইব্রিড। এই দেখেন আজিম ভাই সার দিছি আমি, এই যে লাগে ওই সার ছিটাই দিছি তো এর মধ্যে পড়ে রয়েছে।
পাতার মধ্যে সার দিচ্ছেন কেন? ওকে,
আর আমার যত ঘাস দেখবেন, আপনি তো এই ঘাস বিক্রেতা শুধু আমি একা না, আরো 10 জন আছে, তাই না?
হ্যাঁ,
এর মধ্যে আমার যত ঘাসের প্লট দেবেন সব দেখবেন এই ম্যাগের মতো কালো। আপনি একটা ভিডিওতে কইছিলেন যে ম্যাচ মারলে আগুন ধরে দিব, আমি আপনার লাগে বাজি লাগতে পারি, আমার এনে ধরাই পারবেন না। এই হচ্ছে পার্থক্য আমার আর একজনের মধ্যে। কারণ এগুলো 100% পরিপক্ক কাটিং, এরপর মানের দিক দিয়ে আবার সেরা পাইবেন। তাই দেন, এই দেখেন এই ওজন হাইব্রিড, এই টাইপের কাটিং নিলে ঘাসটা যদি কাইটে বস্তা দেয় না আজিম ভাই, 15 দিনে মিশবে না, 15 দিনে মিশবে না, ওই দুইটা মিললে এটা কাটিং উপযোগী হয়েছে।
এটা কি ঘাস না লাডি ভাই?
আর available cutting, delivery charge free থাকবে, এই একটা ঘোষণা।
আচ্ছা, এখন এটা cutting available। এটা কি শুধু অজানার জন্য নাকি?
সব ঘাস, সব ঘাস সারা বাংলাদেশ। তবে অজানা ঘাস যেমন আমরা মিডিয়াম কাটিং হলে হয় কি আজিম ভাই, এক বস্তায় 1500 1800 ধরে, কিন্তু এই টাইপের কাটিং এক বস্তায় 1000 পিস ধরে না। আমার দেশে বেশিরভাগ যে ভুলগুলো হয় কি, ফোন দেয় ভাই এক বস্তায় 1500 দেওয়া যায় না, 1500 দিলে কাটিং এর মান যায় খারাপ।
আচ্ছা
আপনি হেডে স্বীকার করবেন, নেওয়ার পরে দিলে গালি দেবেন, কিন্তু আপনি নেওয়ার সময় আপনি কন যে ভাই আমরা ভালো কাটিং দেন, হেডে হেডে করতে চান রাজি।
আচ্ছা,
এই যে আমাদের মেইন সমস্যা। এই দেন, তবে এই গাছটা আবার একবার লাগাইলে আপনার 4-5 বছর খুব ভালো ফলন হয়।
তারপর খুব ভালো ফলাফল হবে।
হ্যাঁ খুব। যেমন আমি আপনার 19 সালে নদীর পাড়ে লাগাইছি, আমি আপনার আগের ভিডিওতে কইছিলাম যে 20 ফুট পানিতে হয়।
হ্যাঁ,
19 সালে নদী
আগে কিন্তু আমরা নদীর পাড়ে যাইতাম, হ্যাঁ, ওনার একটা টাইটানিক জাহাজ আছে, ওই টাইটানিক চড়ে ওনার নদীর পাড়ে আগে কক্সবাজার যেতাম। এখন ব্যাপার হচ্ছে গাজীপুর থেকে এখানে আসতে আসতে অনেক সময় লেগে যায়, এরপর আবার নদীর পাড়ে, নদী পার হয়ে ওই প্রজেক্ট পার হয়ে 1 ঘন্টা আসতে লাগে 1 ঘন্টা, সেজন্য এখানে ওনারা যায় না, এখন বাড়ির আশেপাশে থাকে।
যাওয়াটা সময় হয় না, বাড়ির ধারে যেহেতু প্লট আছে আজিম ভাই, যাওয়া যায় না। তবে আপনার এই আমি আপনার সবকটা ভিডিওতেই বলছি যে আপনারা জমিতে একবার হলে ভিটামিন সার প্রয়োগ করবেন, তার ফল হয়েছে গিয়ে আজিম ভাই 6 মাস হয়েছে এই ঘাসটা চাষ করছি বর্ষার সময়, দেখেন আজিম ভাই এখনো ঘাস মেঘের মতো কালো, একমাত্র এই ভিটামিন সারের কারণে। আর এই ভিটামিন সার প্রয়োগ করলে হয় কি, ওই ঘাসটা নরম থাকে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকে, উৎপাদন বেশি হয়। এই হচ্ছে ভিটামিন সার। আমরা 33 শতক জমিতে এক বস্তা ইউরিয়া না দিয়ে আমরা 20 কেজি ইউরিয়া দিই, পাশাপাশি 1 কেজি থিওভিট, 1 কেজি ম্যাগমা, 10 কেজি জিপসার দিয়ে দিন। 1 কেজি জিপসার দাম 40 টাকা, 10 কেজি দাম 400 টাকা, 400 আর এদিকে 300, 700, মানে 1000 টাকা সার দিলে ফলনটা যে বেশি আসে এই জিনিসটা স্বীকার করতেছে না। আমাদের দেশে মেইন সমস্যা হচ্ছে এখানে, আমাদের দেশে মেইন সমস্যা আপনার খামার করার আগে প্ল্যান করে না যে আমি কোন জমিতে কোন ঘাসটা চাষ করব বা কোন ঘাসটা কোন সময় চাষ করলে কোন সময় খাওয়াইতে পারবো। এই প্ল্যানটা না হওয়ার কারণে বেশিরভাগ লসের সম্মুখীন হয়, আর ঘাসের দিকে ঝুঁকি কম।
ওকে, শেষ, আর লাগবে না।
হুম হুম
এই আছে এটা কি স্মার্ট নেপিয়ার না?
জি ভাই। হ্যাঁ
কি কয় স্মার্ট নেপিয়ার কাছে এত বড় হয়ে কেন?
আরে ভাই বড় না চাই দেন, এক জোগায় ঘাস আপনি কোথাও দেখছেন কিনা দেখেন, এক জোগায় ঘাস আমি পাতা দিয়ে লাগবো না।
আমি তো এত বড় কি দেখি না।
এটা সব নির্ভর করে আপনার চাষের উপরে, আপনার যত্নের উপরে। আপনি যদি যত্ন নেন তাহলে ফল আসবে। দেখেন এই ঘাসটা আমার 5 ফুট 6 ফুট উচ্চতা আছে, দেখেন এখন পর্যন্ত চারা ফুটে যায় না। ঘাসের রাজা, আমরা যারা ঘাসের সাথে জড়িত হয়েছি আমরা সবাই বলি ঘাসের রাজা স্মার্ট নেপিয়ার। কারণ কি দেখেন, ওই দেখেন ব্যাখ্যা ওই উপরে, এই দেখেন, এই দেখছেন, আর ওই উপরে ব্যাখ্যা দেন, ওই গাছের পাতা কি ভাই, গাছের পাতা সরাসরি এসিড যুক্ত, এসিড জড়িত, যে কোনো গাছের পাতা এসিড জড়িত।
হ্যাঁ,
এই পাতায়ও এই গাছের নিচে যে ঘাস আপনার হয় সেও যুক্ত জায়গায় আমরা সবাই বলি, এই দেখেন এই যে পাতা, সরাসরি পাতা পড়ে, এর মাঝেও
তার মানে হচ্ছে এই গাছের ছায়াতে এই স্মার্ট নেপিয়ার গাছে দিচ্ছে।
গাছের ছায়াতে স্মার্ট নেপিয়ার হয়। এর মধ্যে শুধু জারা গাছ হয়, কিন্তু জারা গাছ হয়ে গেছেন ভাই 3-4 ফিট বলার পরে হওয়ার পরে প্রথম ধাক্কাটা উড়ে এই জায়গায় শক্ত হয়ে যায় আর বৃদ্ধি পায় না। সেক্ষেত্রে এই স্মার্টটা আপনার লেগে হয় কি, স্মার্টটা আপনার শক্ত হয় না, কিন্তু আপনার যদি আপনি সারগুলো সঠিকভাবে ব্যবহার করেন তাহলে ও বৃদ্ধি পাবে, পাতা হবে ঝোপ। দেখছেন এখানে এই যে আমি আপনার করলাম এক ঝোপ, দেন একটা গরু খাইতে পারবো, এক গরু জীবনে পারবো 60 থেকে 70 কেজি, দুইটা করে কাটেন।
না, এখানে কয়টা কাটিং লাগাইছিলেন? এক জোটে দুইটা করে কাটিং লাগাইছেন।
হ্যাঁ, যেহেতু আমার 4 ফিট গ্যাপ দেওয়া দিন ভাই, 4 ফিট পাশে, যেমন আমার প্রথম সিরিয়াল আছে 4 ফিট, এরপর সিরিয়াল 5 ফিট, এরপর 4 ফিট। কারণটা কি, ঘাসটা চাষ করা নির্ভর করে আপনি কয়দিনের জন্য ঘাস চাষ করবেন। 2 বছর হলে আপনি গুণ দেবেন, কারণ আমার উৎপাদন বেশি দরকার।
4 বছর বা 6 বছরের দরকার, আপনার উৎপাদনও বেশি দরকার, আপনার ফলনও দরকার, আপনার জমিও ঠিক রাখা দরকার। তাহলে হবে কি, আপনি পাশে দেবেন 4 ফিট গ্যাপ, লম্বা 1 ফিট পর করে চারা দিয়ে দেবেন। কারণ আপনার যদি পাশে গ্যাপ বেশি থাকে তাহলে ও তো আপনার লেগা ঘাসের সাথে ঘাস দিয়ে সুযোগ পাবে। তাহলে আমরা 4-5 বছর জন্য লাগাইলে, কারণ কি 4-5 বছর লাগাইলে আপনি বছরে যদি আমরা 6 বার ঘাস কাটেন, 8 বার ঘাস কাটা হয়, কারণ 45 দিন পর পর কাটবেন, 8 বার ঘাস কাটা হয়। তা বছরে আমরা 2 বার মাটি দেবেন ঘাসের গোড়ায়, 1 ইঞ্চি করে মাটি দিলে বছরে 2 ইঞ্চি নেবেন, 5 বছরে 10 ইঞ্চি মাটি নেবেন। তাহলে 4 ইঞ্চ 4 ফিট জায়গাতে যদি 2 ইঞ্চি করে মাটি নেন তাহলে 1 ফিট হইবে নাকি? তা 5 বছর আপনার 1 ফিট পরে আবার ভাঙতে পারবেন। তাহলে একটা গাছ লাগিয়ে 5 বছর নির্দ্বিধায় খাওয়াইতে পারবেন। আর যদি আপনার কাটার পদ্ধতি ঠিক থাকে, ঘাস কাটার নিয়ম হচ্ছে আজিম ভাই, একবারে এই ধানে এই যে ঘাসটা কাটবেন না, একবারে আপনি গোড়ায় কাটবেন।
কেন একবার গোড়ায় কেন কাটতে হবে?
একবারে গোড়ায় কাটলে হবে কি, ওই যখন ও আবার ঘাসটা ছাড়বে, শিকড় ছাড়বে, গোড়া থেকে আবার ঝোপ হয়ে আসবে। আর যদি আপনি 2-4 ইঞ্চি থুয়ে কাটেন তাহলে লাভ হইবে কি? তাতে কোনো লাভ নাই। কারণ ওই 4 ইঞ্চি জায়গায় আবার যদি মাটি দেন তাহলে ঝোপ হইবে, না হইবে না। আমার দেশে দেখেন কি, প্রত্যেক বছর আমরা কিন্তু সারা বছরের মধ্যে 12 মাস, 4 মাস কিন্তু October, November, December, January, February মাস ভরপুর চারা বেশি, এরপর 2 মাস। কারণ কি ওই যে গাছ লাগায় ভুল করে বছর সময় নষ্ট হয়ে যায়, আবার লাগায়। সারা বছর কিন্তু একরকম চারা চলে না, এই টাইমটা আসলে ভরপুর চলে। কারণ অক্টোবরতে শুধু পানির মাস, পানি গাছের, এরপরে যে ফেব্রুয়ারি, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের দিকে যারা স্মার্ট এলিফেন্ট এইসব গাছের পুরো চাহিদা হয়। আর বেশিরভাগ ভুলটা করে চাষের জন্য। চাষটা আমরা যদি এই ঘাস লাগানোর সময় যদি মাটি দিয়ে ঢেকে দেয়, মাটি দিয়ে কাটিং দিয়ে ঢেকে দেয়, দুইটা গিরা কাটিং মাটি দিয়ে ঢেকে দিলে, ঢেকে দিয়ে পানি দিলে ঘাসটা ঝোপ হয়ে আসবে, নিচ থেকে ঝোপ হয়ে আসবে। তাহলে আর আপনার দুইবার কাটার আগে ঘাসের গোড়ায় মাটি দিতে হয় না। আর আমাদের সেই ভুলটাই করে, ঘাস হাফ ইঞ্চি বাই করে কেউ রাখে সোজা, কেউ রাখে বেঁকা, দেখা চাষ ভুল করে, এই জন্য সমস্যাটা বেশি দেখা যায়। দেখেন আজিম ভাই, আজকে আমার এই যে এখানে তো আমি লাগাইছি কাটিং তৈরি করার জন্য, দেখেন ঝোপ কি, এক ঝোপে জারা গাছ আমরা জানি উচ্চ ফলনশীল গাছ, সেরা গাছ, এটা নিঃসন্দেহে, কারণ জারা গাছটা খুব দ্রুত বৃদ্ধি পায়। তবে আপনার আগে ঘাস চাষ করার আগে চিন্তা করতে হবে আপনি কোন পরিবেশে কোন ঘাসটা চাষ করবেন। এটা যদি আপনি ফলো করেন তাহলে আপনার কিছু টাকা দেবে না। যেমন এরকম ছাওয়াযুক্ত জায়গা, বাগান, বালু মাটি, এইসব জায়গায় আপনি লেগে স্মার্ট নেপিয়ার চাষ করবেন। ডাইরেক্ট ফসলের জমি রোদের তাপ পরে জারা গাছ লাগাইবেন। পানি দেওয়ার ব্যবস্থা নাই, তাহলে আপনার ঘাস চাষ করার দরকার নেই, বাস্তব কথা, কারণ পানি ছাড়া কোনো কিচ্ছু হবে না। খামার সেক্টরে দেরি করলে আপনি স্মার্ট নেপিয়ার লাগাইবেন নিঃসন্দেহে, উঁচু জমির ঘাস, পাশাপাশি হালকা করে জারা লাগাইবেন। পানির জমির জন্য জার্মান অজানা রাখবেন, কারণ নদীমাতৃক বাংলাদেশ কখন কোন অঞ্চলে কোন বছর বন্যা হবে নিশ্চয়তা নাই, যার কারণে ব্যাকআপ রাখতে হবে। না রাখলে আপনার দানাদের দিকে ঝুঁকবেন, টাকা আছে ভাঙবেন, খাওয়াবেন, কয়েকদিন পর লস হবে, বন্ধ করে চলে যাবেন। কারণ এই দেশে নামি দামি খামার সবই বন্ধ হয়েছে।
আর যদি আপনার প্ল্যানিং করেন ঘাস চাষ করেন, আপনার ভাই কম বেশি এদেশে আমাদের সবাই আছে বাড়ি, শুধু ঢাকা সিটি বাদ দেন, সবাই তো বাড়ির পাশে আছে 4 তলা জমি করেছে, 1 শতাংশ করে 2 শতাংশ, আপনি 2 শতাংশ স্মার্ট লাগাবেন বাস শেষ। এই যে ছাওয়া, এই দেন পুরা বাড়িটা কিন্তু ছাওয়া। এই আপনার আমাদের ডাইন সাইডে পানের বর, এই সাইডে আছে বাগান, দেখেন বাগানের নিচে যে গাছের পাতা পড়ে, তারপরে কিন্তু গাছ সেই মেঘের মতো কালো গাছ, দেখছেন মেঘের মতো কালো আছে।
কিন্তু ওই সাইডের ঘাসগুলো আপনার চেয়েও অনেক বড় বড়, আর এই সাইডের ঘাসগুলো আপনার চেয়ে ছোট ছোট, কারণ
এই সাইড আর এই সাইডের মধ্যে পাশে জমি ঢাল, আর কিছু না কিন্তু এই সাইডটা থেকে জমি ঢাল হয়ে আসছে তো, আর পাশে পানের বড়, এই কারণে এক সাইড ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার সার বোনার সময় লেবার যে আমরা কাজ করি তো সব জায়গায় কিন্তু সার একরকম পড়ে না, এটা মেইন।
আচ্ছা,
যেমন এখান থেকে এই সাইডে এইটা একটু ছোট জমি ঢাল ঠিক আছে, এদিক দিয়ে একটু কম, এখান থেকে আপনার লেগেছি গ্যাপ বেশি দেওয়া। আমার ওই ঝোপের মাঝখানে কিন্তু আমি যে গুয়াতেমালা লাগাইছি কিন্তু এই দেন আপনি বলছেন এই সাইডে যখন যাইবেন এই পুরো পুরোটা দেখেন ঘাস আমার কি পাতলা, তার বেশি গ্যাপ। এই দেন এই আমার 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 10টা গুয়াতে এই এক মাস ঝোপে যা আসবে আমার একটা গুয়াতেমালা আসবে কিন্তু। এই কারণে এখানে 1200 মতো জারা লাগানো আছে। ওই ধান বংশের মধ্যে একটা গাছ আছে জারা গাছ, এর পাশে পাশে ওই দেন একটা গুয়াতেমালা 6 ইঞ্চি পাতা বড়, এই পুরো পুরোটাই আছে। ওই যে ওই সাইডে আছে।
এটা তো মিশ্র ঘাস তো আপনি।
হ্যাঁ, আমার তো দরকার নেই গাছ ভাই, আমার ভাই সারা জীবন খালি ঠিক আছে
3 2 1 0 অ্যাকশন।
আজিম ভাই সারা জীবন শুনছেন যে টাকা গাছে ধরে না, এই যে গাছে ধরে, এই হলো টাকার ব্যাংক, এই হচ্ছে গিয়া টাকার ব্যাংক, আমেরিকান 5G, আলোচিত সমালোচিত এবং সবচেয়ে জনপ্রিয় ঘাস। দেখছেন এই মাথা থেকে ওই মাথা বন্ধ 1200 ঝোপ আছে এইটার মাঝখানে, আর ঘাসের ভিতরে আছে 1200, এই 2400 ঝোপ আছে, যাকে বলা হয় টাকা গাছে ধরে। দেখছেন এখন তো কিছুই না, 1.5 মাস বয়স, যারা ঘাসের মাঝখান লাগাইছে যার কারণে উৎপাদন কম আসছে, না হলে এই যে আমরা বলি।